আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন দুই লক্ষ টাকা পাঁচ বছর মেয়াদের জন্য ইসলামী ব্যাংকে যদি ফিক্সড করে রাখা হয় তাহলে ট্যাক্স কাটার পরে এবং আনুষঙ্গিক ট্যাক্স কাটার পরে আসলে আমি কত টাকা করে লাভ পাবো মান্থলি এবং মেয়াদকাল শেষে কত টাকা পাবো, এই বিষয়টা নিয়েই বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। কত টাকা ট্যাক্স কর্তন করা হবে, ট্যাক্সের বাইরে কি কি ফি আপনাদের থেকে কেটে নেবে ইসলামী ব্যাংক এবং ইসলামী ব্যাংকের সর্বোচ্চ মুনাফার হার বর্তমানে কি রয়েছে, বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা যারা নতুন দর্শক রয়েছেন, নতুন আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই জানেন ইসলামী ব্যাংকে বিভিন্ন স্কিম এবং বিভিন্ন মেয়াদে আপনারা ডিপোজিট করতে পারবেন। ইসলামী ব্যাংকে এফডিআর এর কথা যদি বলি তাহলে মান্থলি ডিপোজিট স্কিম একটা রয়েছে এবং মান্থলি যেটা লাভের টাকা দেওয়া হয় না ওই ধরনের আরেকটি অ্যাকাউন্ট আপনারা করতে পারবেন। সো আমরা আলোচনা করব মান্থলি হিসাবটা, যেহেতু বর্তমানে মান্থলি ডিপোজিট স্কিমটাতে সবচেয়ে বেশি মুনাফা দেওয়া হচ্ছে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে, সেই হিসেবে আমরা মান্থলি যে প্রোডাক্টগুলো রয়েছে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটা আমরা যদি দেখি বর্তমানে চালু রয়েছে ইসলামী ব্যাংকে। তো এখানে বেশ কিছু রিকোয়ারমেন্ট অর্থাৎ শর্তাবলী রয়েছে, এই শর্তগুলো যদি আপনারা মানতে পারেন তাহলেই আপনারা কিন্তু এই এফডিআর অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এখানে বলা হয়েছে কমপ্লিট অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম, অর্থাৎ আপনাদের যে অ্যাকাউন্ট ফর্ম দেওয়া হবে সেটা কমপ্লিটলি ফিল আপ করতে হবে, এটা ওনারাই করে দিবে, এগুলো বললাম না, এগুলো আপনারা সকলেই জানেন। তো মিনিমাম ডিপোজিট আপনাকে করতে হবে এক লক্ষ টাকা। যদি আপনি মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটা চালু করতে চান সর্বনিম্ন এক লক্ষ টাকা থেকে শুরু করতে হবে। যেহেতু আমরা দুই লক্ষ টাকার ক্যালকুলেশন করব তাহলে আমরা এই ডিপোজিট স্কিমটার আওতাভুক্ত হয়ে গেলাম। তো আমরা যদি এখানে ডিপোজিট রেটটা একটু দেখি, সর্বশেষ আপডেট করা হয়েছে চোদ্দ এক দুই হাজার চব্বিশ সালে, যেটা সর্বোচ্চ রেট দেওয়া হয়েছে। মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম দুটা স্কিমে চালু করতে পারবেন, একটা হচ্ছে পাঁচ বছর মেয়াদের জন্য আর একটা হচ্ছে তিন বছর মেয়াদের জন্য। আমরা শুধুমাত্র পাঁচ বছরের ক্যালকুলেশনটাই করব। পাঁচ বছর মেয়াদে আপনি যদি দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকা ফিক্সড করে রাখেন, বর্তমানে দশ দশমিক সত্তর শতাংশ হারে প্রফিট দিচ্ছে। অনেকেই দশ দশমিক সত্তর শোনার পরেই বের হয়ে যান, চলে যান, কিন্তু ক্যালকুলেশনটা আপনাদেরকে বুঝতে হবে, কারণ আপনারা যে মৌখিক ক্যালকুলেশন করেন সেটা কিন্তু এটার সাথে কখনোই মিলবে না। ব্যাংকের ক্যালকুলেশন সম্পূর্ণ আলাদা হিসেবে করা হয়ে থাকে। তো দশ দশমিক সত্তর পার্সেন্ট মানে যে আপনি দশ দশমিক সত্তর শতাংশ হারে পাবেন এমনটি কিন্তু হবে না। আমি যদি দুই লক্ষ টাকার ক্যালকুলেশনটা দেখাই, দশ দশমিক সত্তর পার্সেন্টে আসলে আপনি ট্যাক্স কেটে কত টাকা পাবেন, দুই লক্ষ টাকায় আপনি পাবেন বাৎসরিক হচ্ছে একুশ হাজার চারশো টাকা আপনাকে প্রফিট প্রদান করা হবে। এবং যদি মান্থলি হিসাব করা হয় মান্থলি কত টাকা পাবেন, সতেরোশো তিরাশি টাকা করে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে এখান থেকে আবার আপনার যে ট্যাক্সের হিসাব নিকাশ রয়েছে এখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। যদি ট্যাক্সের রিটার্ন স্লিপ বা ট্যাক্সের ডকুমেন্টসগুলো সাবমিট করতে না পারেন, পনেরো পার্সেন্ট কেটে পনেরোশো পনেরো টাকা আপনি পাবেন। আর যদি আপনি ট্যাক্সের রিটার্ন স্লিপ দিতে পারেন তাহলে ষোলোশো পাঁচ টাকা করে প্রতি মাসে আপনাকে এভাবে করে কিন্তু পাঁচ বছর পর্যন্ত দেওয়া হবে। আপনি এই টাকাটা কিন্তু পাঁচ বছর পর্যন্ত পাবেন। পাঁচ বছর পরে গিয়ে যখন রেট পরিবর্তন হবে তখন আপনি যদি টাকাটা উত্তোলন না করেন অটোমেটিক্যালি সেই সময়ে যে রেটটা থাকবে ওই রেটটাই আবার আপনার চালু হয়ে যাবে। সুতরাং পাঁচ বছর পর্যন্ত কিন্তু আপনারা এই রেটেই প্রফিটটা পাবেন। তো ইসলামী ব্যাংকে বর্তমানে এভাবে ক্যালকুলেশন করা হচ্ছে। আর আমি যদি সর্বমোট পাঁচ বছরের ক্যালকুলেশনটা আপনাদেরকে দেখাই যে পাঁচ বছরে আপনি আসলে ট্যাক্স কাটার পরে কত টাকা পাচ্ছেন, সেটা যদি ক্যালকুলেশন হিসাব করি একুশ হাজার চারশো টাকা হলো বাৎসরিক এবং পাঁচ বছরে আপনি এক লক্ষ সাত হাজার টাকা পাবেন। এখান থেকে আপনার যদি ট্যাক্স বাদ দিই নব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা করে, বছর মেয়াদে যদি আপনি দুই লক্ষ টাকা রাখেন ইসলামী ব্যাংকে। ইসলামী ব্যাংকের যদি আরও কোনো ডিপোজিট স্কিম সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।